আজ সকাল থেকেই বেশ রোদ বেরিয়েছে, তাই ভাবছি আজকে যা কাচাকুচি আছে সবগুলোই সেরে নেব। কয়েকদিন থেকে বেডশিটগুলো সেই যে তুলেছি এখনও পর্যন্ত কাচাই হয়নি, তো আজকে ভাবছি ওগুলো আজকে কেচে একদম গুছিয়ে রেখে দেব। তো আর এইদিকে দেখো আমার সমস্ত থালা বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আর রাত্রে থালা বাসন ধুয়ে রাখিনি, তার কারণ এই কয়েকদিন ধরে এত কারেন্টের ডিস্টার্ব হচ্ছে, এই আছে তো এই নেই, তাই অন্ধকারে আর রাত্রে বাসন ধুয়ে রাখিনি। কালকেও রাত্রে অনেকক্ষণ কারেন্ট চলে গেছিলো, সেই জন্য খাওয়া দাওয়া করে থালাগুলো সব কুড়িয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে দেখো সকালে ধুয়ে নিয়ে চলে আসলাম। এখন আর রাত্রে বেশিরভাগ দিনই রেখে দিই, এই হয় বৃষ্টি না হলে কারেন্ট চলে গেল, যেও একটা সমস্যা লেগেই থাকে। তো সেই কারণেই ভাবলাম যে না থাক, এক জায়গায় গুছিয়ে রেখে দিই, সকালে উঠে সব ধুয়ে নিয়ে চলে আসি। তো সব কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি, বাসন ধোয়া হয়ে গেছে, ঝাঁট দেওয়া হয়ে গেছে, ছাদটা এখনও গোছানো বাকি আছে, এখনও গোছানো হয়নি। তো এখানে চা করে নিয়েছি, তোমাদের দাদা ভাইও ছাদ ঘুম থেকে উঠে গেছে, তো এখন চা দেব। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রত্যেকেই ভালো আছি এবং সুস্থ আছি। My life my স্টোরির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক ছটা বেজে দশ মিনিট। আর দেখো আমি চায়ের কাপ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তবে এই চায়ের বিষয়ে বরমশাইয়ের কাছ থেকে আমি একটু প্রশংসা করি, কারণ ও বলে যে আমার মতো এত সুন্দর চা নাকি কেউ বানাতে পারে না, মানে যেখানে খায় এত ভালো চা হয় না। আর এই চাটা ভালো হওয়ার কী রহস্য জানো তো? এই মশলাটা, এই মশলাটা দিলেই কিন্তু চায়ের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর ওটা আমি তৈরি করে রাখি, তার সাথে বিট লবণ আর লেবু, উফ যা লাগে না চাটা খেতে, সত্যিই দারুণ লাগে খেতে।
আর এখন তোমাদের দাদাভাইকে চা দিলাম আর সাথে দুটো বিস্কুট দিলাম, আর আমিও চা খেয়ে নেবো। তবে আমি ওই সকালে মশলা দিয়ে চাটা খাই না, তার কারণ লেবু দিয়ে মশলা, ওই মশলাটা দিলে লেবু দিতে হয়, নাহলে ভালো লাগে না। আর লেবু দিলে আমার অ্যাসিড করে যায়, সেই জন্য আমি খাই না সকালে এইভাবে চাটা। বিকেলের দিকে খাই, কিন্তু সকালে খাই না। চা খেয়ে চলে এলাম বাইরটা ঝাড় দিতে। মা পুরো বাইরটাই ঝাড় দিয়ে রেখেছিল, শুধু সামনের দিকটা বাকি ছিল, তো বাকি অংশটা আমি ঝাড় দিয়ে দিলাম।
বন্ধুরা, সকালবেলায় আমার টেবিলটার অবস্থা কি হয়ে থাকে দেখো, এই টেবিলটার অবস্থা কি হয়ে আছে দেখো।
তারপরে চলে এলাম এই যে ছাদে।
আর এই যে বিছানাপত্র সব কেমন এলোমেলো হয়ে আছে। কালকে বাবু এই রুমটাতে ঘুমিয়েছিল, তো সেই কারণে দেখো বিছানার অবস্থা কি করেছে। আর এগুলো তো তোমরা জানোই, তোমাদের বলেছি যে ওই ওইখানের খাটের বিছানাগুলো এখানে তুলে দিয়েছি কুট্টুস আর তার মেয়েদের জ্বালায়। তো এখন দেখো এগুলো সব কেমন হয়ে পড়ে আছে। তো চলো এগুলাকে আগে ভালো করে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
মাটির ঘরে একটাই সমস্যা জানো তো, প্রতিদিনের জিনিস প্রতিদিন ঝাড়পুছ করে রাখতে হয়, না হলে কি বলো তো সব ধুলোয় ভর্তি হয়ে যায়। মানে যখনই ঝাড় দেবে তখনই তো ধুলোগুলো উড়ে গিয়ে সব জিনিসের মধ্যে ধরে যায়। সেই কারণে প্রতিদিনের জিনিস প্রতিদিন যদি তুমি মুছে রাখো তাহলেই পরিষ্কার থাকে, নাহলে কিন্তু সেই আবার ধুলোয় ভরে যায়। তো আমি চেষ্টা করি প্রতিদিনই গুছিয়ে রাখার, তবে কি হয় এক এক দিন কিন্তু সময় হয় না, তখন অমনি থেকে যায়, আবার তারপরের দিন করি, তখন ধুলোটা বেশি হয়ে যায়। তো যাই হোক এইভাবেই পরিষ্কার করে রাখি। আর এখন যেদিন থেকে youtube আসছি সেদিন থেকে কিন্তু একটু মানে সময়ের আমার অভাবই হয়ে গেছে বলতে পারো। যে আগে কি হতো, আগে শুধু বাড়ির কাজই থাকতো, কিন্তু এখন কি হয় যে এখন বাড়ির কাজের পরেও youtube জন্য একটা সময় আমাকে রাখতে হয়, ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া, সেই কারণে কিন্তু সময় একটু কমেই গেছে আমার।
দেখো শুশনি শাক বিক্রি করতে নিয়ে এসেছিলো, তো শাকটা কিনে নিলাম আর এখন ঢেলে রেখে দেবো, মাকে বলবো মা বেছে দেবে। শুশনি শাকের ভাজা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, সব শাকের থেকে আমার এই শাকটাই খেতে বেশি পছন্দ লাগে। কিন্তু অনেকগুলোই দিয়েছি, থাক এখন এখানে তুলে রেখে দিই, নাহলে তো আবার কেন্ন উঠে যাবে। মাকে বলবো মা বেছে দেবে।
বেড কভারগুলো সব সাত জলে জাঁকিয়ে দিচ্ছি। তো আজকে রোদটা বেরিয়েছে তো ওই জন্য ভাবলাম যেগুলো আছে সবগুলো একসাথে কেচে নেব, তো ওই জন্য এখন জাঁকিয়ে নিচ্ছি। আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি আর সোনামণি কেমন চিৎকার করছে দেখো, তার মাকে দেখতে পায়নি সেই কারণে চিৎকার করে যাচ্ছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। দিনের বেলা ভয়েস ওভার দিতে যাই তখন মুরগির ডাক, আর রাত্রি ভয়েস ওভার দিতে আসছি এখন সোনামণি চিৎকার করছে। তো কোন দিকে যাই বলো আমি।
আর এদিকে দেখো আমি ওদের খাবারটাও রেডি করে দিয়েছি, তোমাদের দাদা ভাই আর বাবু ওরা এসে খেয়ে নেবে। আর আমি তো এখন কাচাকুচি করতে যাচ্ছি, কাচাকুচি করে একবার স্নান করে আসবো। তো দেখো স্নান করে চলে এসেছি, পুজোও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর এখন আমি সবজি কাটতে বসে গেছি। তো এই কাজটা তো মাই করে, কিন্তু এতদিন সব কিছু ঠিকই ছিল, আজকে আজ থেকে আর মা হয়তো সময় দিতে পারবে না সেইভাবে। তার কারণ মাঠে আমাদের গরুটা চড়তে যেত, তখন তো আর তার জন্য আলাদা করে রান্না কিছু করতে হতো না, সেইভাবে কোনো খাবার করতে হতো না। কিন্তু যেহেতু এখন মাঠে পুরো রোয়া হয়ে গেছে, আর তো গরুটা আর চড়তে পারবে না, সেই কারণে মা একটু তার খাবারের ব্যবস্থা করছে। মানে ওই একটু চাউলই আর কি, সব রকম লতা পাতা দিয়ে আর আতপ চাল দিয়ে সব কিছু দিয়ে একটু সিদ্ধ করে নেওয়া। তো সেই কারণে মা একটু ওইদিকেই ব্যস্ত হয়ে গেছে। আর আমি এখন সবজি কেটে নিচ্ছি। তবে আজকে সেরকম বিশেষ সবজি নেই, মা বলল যে শাকটা সে বেছে দেবে, তো আমি বেগুনটা কেটে নিচ্ছি আর মাছের ঝোল করব, তো মাছের ঝোলের আলু কাটবো, আর কিছুই না। তো দেখো এখন আমি গ্যাসে বেগুনটা ভেজে নিচ্ছি। এই কড়াইটাই, ছোটো কড়াইটাতে অনেকটা তেল ছিল, সেই কারণে বল ভাবলাম যে এটাই ভেজে নিই। তো এই বেগুনগুলো না এমনিতে ভাজা ভালো লাগে না, সেই কারণে ওইটাকে ভেজে বড়ি দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাবো। এমনি কিন্তু কোনো টেস্ট নেই, একদমই কোনো স্বাদ লাগে না বেগুনগুলোর। তো এইভাবে মাখালে তবেই ভালো লাগে। আর এই যে দেখো মাছ তোমাদের দাদাভাই কিনে নিয়ে আসছে।
রাস্তা খারাপের জন্য আমাদের এ পাশে তো আসে না মাছওয়ালাগুলো, তো ফোন করে একজনকে বলে রেখেছিল ওই চকের কাছে যে মাছ যেন নিয়ে রাখে, তো সেই মাছ নিয়ে রেখেছিল আর তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসলো। তবে এটা অনেক ছোট মাছটা জানো তো, রুই মাছটা কিন্তু সাইজে অনেকটাই ছোট। আর দেখো এই যে আলু কেটে রেখে দিয়েছি। তো তোমাদের দাদাভাই আছে আমাকে কি বলছে জানো তো, আমি নাকি আলু খেয়ে খেয়ে আলুর মতো হয়ে যাচ্ছি। তো কী করবো বলো, আমার আলুটাই ভালো লাগে, আলুটাতেই আমার লোভ। মানে মাংসের ঝোল হলেও মাংস কম হোক ঠিক আছে, কিন্তু আলুটা আমার বেশি চাই। আলু মাখা হলেও সবার থেকেও কিন্তু আলুটা আমার বেশি চাই। তো সেই কারণেই মানে আলুটা আমি বেশি খাই, আমার ভালো লাগে। আর তোমাদের দাদাভাই আমাকে এইভাবে বলছে আমি নাকি আলু খেয়ে খেয়ে আলুর মতো হয়ে যাচ্ছি, আর নাকি আলুর দাম প্রচুর বেড়ে গেছে, সেই জন্য আমাকে বলছে যে কম করে আলু খাও। এক একটু আলুই তো খাই বলো, তার জন্য এত কিছু বলতে হবে? হ্যাঁ। তো দেখো এখন এই যে কড়াইতে মাছ দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা করছি। তো মাছগুলো ভাজা করে নিই, তারপরে তরকারিটা বসাবো। আর এই যে দেখো তরকারিও বসিয়ে দিয়েছি। তো চলো চটপট করে রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
দুপুরে রান্না করার পর কারেন্ট চলে গেল, তো কারেন্ট চলে যাওয়ার জন্য আর তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, রান্না খাওয়া কিছুই আর শেয়ার করা হয়নি। আর তোমরা তো জানোই যে আমার রান্নাঘরটা প্রচুরই অন্ধকার, আর কারেন্ট চলে গেলে কিছুই দেখা যায় না, তো সেই জন্য আর কিছু শেয়ার করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আর এখন বিকেল হয়ে গেছে। আর আমি গিয়েছিলাম একজন কাকিমার বাড়িতে। তো এই যে দেখো এখানে নিয়েছি কয়েকটা ফুলের চারা আর দুটো পাসবই। তো এই পাসবইগুলো কেন নিয়েছি, কিসের জন্য নিয়েছি, সেটা আমি কালকে তোমাদের মানে কালকের ব্লগে তোমরা জানতে পারবে, আগামীকালের ব্লগে। আর এই যে বাড়িতে এসে দেখো উনানটা ধরিয়ে দিচ্ছি, আর এখন ভাত বসাবো। আর অদ্রিজা আর সোহম কিন্তু পড়তে চলে এসেছে, ওরাও পড়ছে, তো ভাতটা বসিয়ে ওদেরকে আমি পড়াবো। আর দেখো এই যে আমার রান্না হয়ে গেছে, আলু মাখা আর করেছি মাছের ঝাল বাটনা, আর দুপুরের একটু শাক ভাজা আর মাছের ঝোল আছে, তো ওইটা দিয়ে এখন আজকের মতো রান্না হয়ে গেছে। আর আজকের মতো এটা দিয়েই আমাদের খাওয়া দাওয়া হবে রাত্রের খাবার। এখন আমি ছাদে চলে এলাম। আর দেখো এই যে যে সমস্ত জিনিসগুলো কেচেছিলাম সেগুলো আর ভাঁজ করে রাখা হয়নি দুপুরে, তো এখনই সব একটা একটা করে ভাঁজ করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার blog দেখছো বা দেখো তাদের প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এইভাবেই আশা করব যে তোমরা এইভাবেই আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী একটা নতুন ব্লগের সাথে। তো ততক্ষণের পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর নিজের পরিবারের খেয়াল রেখো। আর হ্যাঁ, অবশ্যই আমায় মনে রেখো। আর আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিও দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।